হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালোই আছি। তো আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো আজকের ব্লগটা কিন্তু প্রায় 8:30 থেকে স্টার্ট করলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু ব্রেকফাস্ট করেও চলে গেছে, আর আমিও মোটামুটি সকালে যা কাজকর্ম ছিল সেগুলো সব কমপ্লিট করে ফ্রেশ হয়ে এখন আমিও এই যে ব্রেকফাস্ট করব। এই যে দেখো ডিম সেদ্ধ, আর আজকে একটু সেদ্ধ ভাত বানিয়েছিলাম, মানে সব সবজি টবজি দিয়ে। তো এটাই আজকে সকালের ব্রেকফাস্ট, হালকা পাতলা একদম। তো চলো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমি সকালে খাওয়া দাওয়া করি না, তার একটাই কারণ, মানে যখন স্নান করে আমি ঠাকুরকে যদি পুজো করি তখনই খাওয়া দাওয়া করি। আজকে হচ্ছে তোমাদের দাদাভাই কিন্তু পুজো করে দিয়ে গেছে, ও সকাল সকাল স্নান করে পুজো করে দিয়ে গেছে। তো দেখো এখন কিন্তু বাইরের ওয়েদারও মোটামুটি মেঘলাই রয়েছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। এটা এখানকার ডেলি রুটিন, এটা তো সবসময় কন্টিনিউ চলতেই থাকে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখন কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিট হয়েছে, এখন যাবো হচ্ছে আইব্রো প্লাক করতে। অ্যাকচুয়ালি যবে থেকে এসছি প্রায় 3 মাস হতে যাই এসছি, কিন্তু আইব্রো প্লাক করাই হয়নি। তো এখানে সেরকম আমি পার্লার খুঁজে পাইনি, ওই জন্য কিন্তু করতে পারিনি। তারপর এখন একজন নতুন দিদি এসছে, তো ওই দিদি কিন্তু জানে এইসব পার্লারের কাজ টুকটাক জানে, ওই জন্য ওই দিদি বললো যে আমার কাছে এসো, আমি একদিন প্লাক করে দেবো। তাই এখন ডাকতে এসেছিলো, বললো এখন এসো, এখন আমার টাইম আছে। তো এই জন্য যাবো এখন আইব্রো করতে। তো দেখো আইব্রোর অবস্থা কি হয়েছে, একদম খারাপ। তো যাই হোক, চলো আইব্রো করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার আইব্রোর অবস্থাটা কি হয়েছে, মানে অনেক দিন প্লাক করা হয়নি তো এই জন্যই অবস্থা পুরো খারাপ। তো পুরো লাল হয়ে গেছিলো পুরো কপাল। আর যাই হোক মোটামুটি একটু ভালোই লাগছে আইব্রো প্লাক করতে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার তো বেশ পছন্দ হয়েছে। তো বন্ধুরা দেখো এই যে আমার আইব্রোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখানে ব্যথা কিন্তু এখন অবধি কমেনি, তো যাই হোক কমে যাবে আশা করি কদিনের মধ্যে। তো এখন দেখো রান্না বান্না বসিয়েছি, এই যে এদিকে হচ্ছে কলমি শাক বসিয়েছি, আর এদিকে হচ্ছে ডাল হচ্ছে, আর আজকে কুমড়োর শাকও রান্না করেছি। এই যে কুমড়োর শাক, ডাল আর হচ্ছে কলমি শাক ভাজা। তো এই শাকগুলো কিন্তু কিনে আনিনি, আমার এখানে পাশে বাঙালি দিদি একজন আছে, তার মানে গার্ডেন আছে আর কি, সবজি গার্ডেন, ওর গার্ডেনে হয়েছিল, তো তাই দিয়েছে। তো যাই হোক পুরো নরম শাক, বেশ ভালো লাগছে। আগের দিন যে কুমড়ো শাকগুলো কিনে এনেছিলাম বাজার থেকে, সেগুলো কিন্তু এতটাও ভালো ছিল না, কিন্তু আজকে এগুলো খুব সুন্দর। আর এই যে কলমি শাক অনেক দিন পর।
তো যাই হোক, রান্না বান্না করে তারপরে স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক চলো, তোমার এখন কিন্তু স্নান টান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া হবে। আর তোমাদের দাদাভাইকে দেখো আচার নিয়ে বসছে এখন, এই যে ও আচার নিয়ে বসছে, ও ভাত খাবে না আজকে। তো চলো এখন খাওয়া দাওয়া হোক, কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আগে করেছি যদিও। তো চলো দেখে নাও আরেকবার।
আজকে দুপুরের রান্নাগুলো পুরো অমূল্য, মানে এগুলো বাজারে পাওয়া একদম দুষ্কর, মানে পাওয়াই যায় না। এখানে শাকসবজি একদম পাওয়া যায় না। তোমাদেরকে তো একদিন মার্কেটে দেখিয়েছিলাম কী কী সবজি পাওয়া যায়। শাক মোটামুটি পাওয়াই যায় না। একবার শুধু ওই কুমড়োর ডাঁটা নিয়ে এসেছিলাম, জাস্ট বুড়োগুলো একদম মানে বুড়ো বুড়ো পাতা, এতটাও ভালো ছিল না, কিন্তু আজকেরগুলো খুব সুন্দর। ওই দিদিটা নিজের গার্ডেন থেকে তো ওই জন্যই আরও সুন্দর, নরম নরম ডাঁটাও ছিল আর শাকও ছিল, বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো কলমি শাক, ওর বাগানেই কিন্তু অল্প হয়েছে। আর এখানে কি জানি ওই দিদিটা বলছিল যে এতটাও সবজি ভালো হতে চায় না, মানে অনেকবার চেষ্টা করার পরে কিন্তু কয়েকটা সবজি জাস্ট হয়েছে। তো যাই হোক, ওই দিদিটা লাগিয়েছিল বলে এখানে কিন্তু এই যে কুমড়োর ডাঁটা আর হচ্ছে কলমি শাক এগুলো খেতে পাচ্ছি। ওরা নিজে থেকেই দিয়ে গেছিলো। আর কলমি শাকগুলো মানে একটু অল্প, মানে কলমি শাক ওর বাগানেই কিন্তু অল্প হয়েছে, ওই জন্যই মোটামুটি যা দিয়েছিল দুজনের বেশ হয়েই গেছিলো। আর তার সাথে ডাল রয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু প্রায় 2:30টার দিকে বাড়ি এসেছিলো, তারপরে ও স্নান টান করে এই যে আমরা খেতে বসেছি। ও বাড়ি আসলেই খাওয়া দাওয়া করি, কেননা একা একা খেতে তো আর ভালো লাগে না, আর ওকে ছাড়া খেতে একদমই ভালো লাগে না। তো বাড়ি আসলে তারপরেই খাওয়া দাওয়া করি। তো আমার তো সব মানে আজকে দুপুরের মেনুটা পুরো জাস্ট ওয়াও লাগছিলো, যদিও সিম্পল কিন্তু তাও বেশ ভালো লাগছিলো। এগুলো বাইরে মানে বাইরে থেকে এগুলো পাওয়া সত্যি অনেক দুষ্কর ব্যাপার। আর মাছ মাংস তো বাইরে মোটামুটি টুকটাক পাওয়া যাবে, হয়তো দাম বেশি নেবে কিন্তু পাওয়া যাবে, কিন্তু এইসব শাকসবজি পাওয়া যায় না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
বন্ধুরা দেখো এখন সন্ধ্যেবেলা থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন এই যে মহারাজা এখন বাড়ি আসলো, আর আসার সময় ও একটু চিকেন নিয়ে এসছে। বাইরে একটুখানি বৃষ্টি ওয়েদার, আজকে মনে হয় কদিন পরে 10 দিন 12 দিন মতো পরে আজকে চিকেন রান্না হবে বাড়িতে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এখানটা একটু জলটা খারাপ, মানে খাওয়ার জল, ওই জন্য কিন্তু চিকেন বা বেশি মশলা বা কালার ফুড এরকম খাওয়াগুলো বন্ধ রেখেছি এখন। আর তোমাদের দাদাভাই তো এখানে একদমই মানে ওই রিচ খাবার বা কালার কালার খাবার ওগুলো কিন্তু একদম খেতে চায় না। তো চিকেনটাও একদম সিম্পলভাবে বলতে গেলে হলুদ চিকেন বানাবো আজকে, আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না।
আর বাড়ি থেকে যে লঙ্কা গুঁড়ো নিয়ে আসি ওগুলো কিন্তু ভালো, কিন্তু দোকানে যে কেনা লঙ্কা গুঁড়ো ওগুলো কিন্তু ভালো না, শরীরের জন্যও ভালো না। তো ওই জন্যই কিন্তু ওইগুলো দেবো না এখন, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। সেরকম হয়তো কালার হবে না, বাট ওগুলো শরীরের জন্য বেশ ভালো। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর চিকেনটা কিন্তু ম্যারিনেট করার জন্য যা যা মশলা লাগে সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি। এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়িও হয় আর আমাদের খেতেও বেশ ভালো লাগে। তো তারপরে একসঙ্গে বসিয়ে দেবো। আর এখানে আজকে তোমাদের দাদাভাই যে চিকেনটা নিয়ে এসছে, মানে আমাদের ভেতর থেকেই নিয়ে এসছে, মানে বাইরে থেকে নিয়ে আসলে স্কিন সমেত দেয়, আর ভেতর থেকে নিয়ে আসলে স্কিন ছাড়া দেয়, মানে স্কিন থাকে না তাতে। আর স্কিন না থাকাই মনে হয় এখানটাই ভালো। বাড়িতে থাকলে ঠিক আছে স্কিন ভালোই লাগে খেতে, কিন্তু এখানে আমার মনে হয় স্কিন না থাকাই ভালো। তো যাই হোক, চলো তারপরে দেখো হাত ভালো করে ধুয়ে নিলাম। অ্যাকচুয়ালি রান্নাঘরে ঢুকলে আমি যে কতবার হাত ধুই তোমাদেরকে কি আর বলবো। হাত আর হচ্ছে এই যে ওভেন কতবার যে মুছি তার কোনো ঠিক নেই, মানে অগন্তিক পুরো। তো দেখো এখন মোটামুটি চিকেন রান্নাও হয়ে গেছে, একদম হলুদ হলুদ চিকেন। তো কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, হয়তো কালার হয়নি বা তেল কম দিয়েছি, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো যেটা শরীরের জন্য এখন ভালো সেটাই করা উচিত, তাই না? আর এদিকে দেখো জল গরম করতে বসিয়েছি, জলটাও মোটামুটি ফুটে গেছে, এবারে বন্ধ করে রেখে দেবো। রাত্রিবেলায় ফুটিয়ে রাখি, না হলে সকালবেলা আবার ঠান্ডা হবে না। জলটা ফুটিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু খাই। আর এদিকে দুধটা এবার গরম করতে বসিয়ে দেবো, যদি রাত্রিবেলা দুধ না গরম করা হয় কালকে আবার কেটে যাবে। আর তোমাদের দাদাভাই তো সকালে উঠে চা না হলে ওর হয়ই না, তো চা যদি না খেতে পারে ওর মাথা পুরো খারাপ। তো যাই হোক চলো, মোটামুটি এখন কিন্তু রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। একেবারে সব কিছু কিন্তু একেবারেই নিয়ে নিয়েছি, এই যে থালা নিয়ে নিয়েছি, তারপরে ভাতের হাঁড়ি, তারপরে চিকেন, সব কিছু একই সঙ্গেই নিয়ে যাব বলে, মানে আর একবার আসবো না এই ভেবেই কিন্তু নিয়ে গিয়েছিলাম, কিন্তু ফিরসে আসতে হয়েছিল, এই যে চামচ নিয়ে আসিনি ওই জন্যেই। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে দুজন মিলে কিন্তু একটু ওয়াকিংয়ে বেরিয়েছিলাম, মানে জাস্ট একটু ঘুরতেই বেরিয়েছিলাম। যখন আমার হাজব্যান্ডের নাইট ডিউটি থাকে না তখন কিন্তু দুজনে টুকটাক একটু হাঁটতে বেরোই খাওয়া দাওয়ার পরে। বাইরে কিন্তু মানে অন্ধকার রয়েছে, তার মধ্যে লাইটও দেওয়া আছে, ওই জন্য কিন্তু রাস্তায় হাঁটাচলা করতে কোনো অসুবিধা নেই। আর এখানে মানে আমরা বেরোলাম আর হালকা হালকা বৃষ্টিও পড়া শুরু হয়েছে, তাই খুব একটা বেশি দূর যেতে পারবো না, জাস্ট ঘুরতেই বেরিয়েছি রাত্রিবেলা, সেরকম কোনো ওয়াকিং নয়, জাস্ট একটু হালকা একটু ঘুরতেই বেরিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দুটি চোখে স্বপ্ন এখন।